সুতরাং বিজেপি কি করছে, ও হেগে গেলে ওর হাগাতে আমি পা দেবো না।
আরে কে বলছে তোমাকে বিজেপি গুতে পা দিতে? তুমি তো নিজেই একটা গু।
আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে।
আরে উনি তো নিজেই মূর্খ, উনি তো নিজেই মূর্খ। ওনার ডিগ্রিটা দেখাতে পারবে?
আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি।
ও ফিরহাদ বাবু, যদি দুর্গা পুজো করো, কালী পুজো করো, তাহলে যে সভাতে মাথায় টুপি পরে মুসলমানদের গদগদ মুসলমানদের সভাতে, তখন তুমি বললে না কেন আমি মুসলমান, আমি দুর্গা পুজো করি, আমি কালী পুজো করি? দেখতাম পিঠের চামড়াটা কি করে তোমার আস্ত থাকতো।
আপনার মনে হয় যে আমি সাম্প্রদায়িক হতে পারি? ইয়েস অর নো? চেঁচিয়ে নো।
আজকে মিডিয়ার সামনে সাধু সাজার চেষ্টা করছে। মুখের কথা আর বন্দুকের গুলি একবার বেরিয়ে গেলে আর ফিরে আসে না। উনি মিনি পাকিস্তান বানাতে চেয়েছে, বলেছিলেন যেটা মিনি পাকিস্তান। ফিরহাদ হাকিম যে বক্তব্যটা বলেছে একটি মুসলিম সভাতে করেছে, সেখানে সবাই টুপি পরেছিল, এমনকি ফিরহাদ হাকিমও টুপি পরেছিল। এবং সেখানে যে অন্য ধর্মকে আঘাত করে যে বক্তব্য রেখেছিল, এর আগেও উনি বক্তব্য রেখেছেন। অর্থাৎ এ মালটা মুসলমান সবাই গিয়ে একরকম কথা বলল, যে অন্য ধর্মের বিরুদ্ধে কথা বলল, সাম্প্রদায়িক কথা বলল, সেখানে তো বলতে পারত, সেই সভাতে বলতে পারত যে আমি ফিরহাদ হাকিম, আমি মুসলমান, আমি দুর্গা পুজো করি, আমি কালী পুজো করি। দেখতাম তোমার গায়ের চামড়াটা আস্ত থাকতো কি গোটা থাকতো। আজকে তুমি সাম্প্রদায়িক কথাবার্তা বলে আজকে তুমি সাধু সাজছ, সাধু সাজছ। বিড়াল 1000 চুয়া খেয়ে বলছে হজে যাব। হ্যাঁ, সাধু সাজা হয় নাকি? হ্যাঁ, আজকে তুমি যে চেয়ারে বসে আছো, মন্ত্রীর চেয়ারে বসে আছো, তুমি একটা কলকাতার মতো মেয়রের চেয়ারে বসে আছো, রাজধর্ম তুমি পালন না করে, আরে কি বলবো বলুন তো, ওদের দিদিই তো, ওদের দিদি গদগদ মুসলমান দেখলে আল্লাহর কসম খায়, আবার হিন্দু পাড়ায় এসে বলে আমি মমতা ব্যানার্জি, আমি সাত্ত্বিক ব্রাহ্মণ।
ওদের মমতা ব্যানার্জি রেড রোডের নামাজে মাথায় এরকম করে উড়না চড়িয়ে আল্লাহু আমিন বলে, আবার সেই নামাজে এনআরসি এর কথা বলে আসে। তা বাঁশ যেমন ঝাড়ও সেমন। উনি যদি নিজে মূর্খ না হতো তাহলে একটা ইসলামিক সভাতে এরকম অন্য ধর্মের বিরুদ্ধে বলতো না, কারণ উনি ইসলাম শব্দটাই ব্যঙ্গোক্তি করেছে, কারণ উনি নিজে মুসলমান। ইসলাম বলছে নিজের ধর্মকে যতটা শ্রদ্ধা ভক্তি করবে অপর ধর্মকেও শ্রদ্ধা ভক্তি করবে। কোনো ধর্ম অপর ধর্মকে আঘাত করার মতো কথা বলে না। আপনি দেখুন সনাতন ধর্মে রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিল? একটা পুকুর ঘাট অনেক। তাহলে রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু ধর্মের। আজকে হযরত মুহাম্মদ তিনিও প্রফেট, মুসলমান ধর্মের নবী, তিনিও একই কথা বলেছেন। সুতরাং আজকে উনি মুসলমান ধর্মে জন্মগ্রহণ করে মুসলমান সভাতে তিনি নিজের ধর্মের বড়াই করলেন আর অপর ধর্মের বিরুদ্ধে বললেন, এটা তো ঠিক না। আর ওখান থেকে বেরিয়ে এসে আজকে তুমি বিজেপিকে গু বলবে, সাংবাদিকদেরকে জোর করে বলাবে আমি কি সাম্প্রদায়িক, আমি কি সাম্প্রদায়িক, জোরে বলো। এ তো চোরের মায়ের বড় গলা। আমাদের এখানে চুরি করলে হাইকোর্টের নির্দেশে এই শাহজাহানকে ধরা হয়েছে। যেদিনকে শাহজাহানকে তদন্ত করতে যায় ইডি সিবিআই, যখন তদন্ত করতে যায় তখন শাহজাহান বাহিনী ইডি সিবিআইয়ের প্রতি আক্রমণ করেছিল। তখন এদের একটা বাংলায় কথা আছে, বা বাঁশ কোথা না ঝাড়ে নাও ওদের পেছনে। তা সেদিনকে যখন ইডি সিবিআই মেরেছিল, ইডি সিবিআইয়ের গায়ে আঘাত করেছিল, তখন তৃণমূলের নেতারা ওকে সাফাই গিয়েছিল। কেউ বলেছিল শাহজাহান তো বাড়ি থাকে না, শাহজাহানের প্রতি উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। আজকে সেই শাহজাহান যখন পুলিশ ধরলো, যেন রাজার বেটা যাচ্ছে, ডাঁয়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, পেছনে পুলিশ, আবার ভি চিহ্ন দেখাচ্ছে। সেই শাহজাহানকে যখন ইডি সিবিআই নিজের গ্রেপ্তারে নিল, তখন বিড়ালের বাচ্চা মাও মাও করছে। কিন্তু আজকে রাজ্য সরকার থেকে আরম্ভ করে শাহজাহান থেকে শুরু করে যারা সুপ্রিম কোর্টে গেছিল, ভেবেছিল সুপ্রিম কোর্টে গিয়ে স্টে নিয়ে নেব, হলো না, হলো না। সুপ্রিম কোর্ট কি বলল? সুপ্রিম কোর্ট বলল সিবিআই তদন্ত হবে।